রে মা আমি ঘরে এতক্ষণ মা আমি তোদের জন্য বার ভিতর বার ভিতর করেছিলাম মা তারপরে একটু পাটা ইলে গেলো বললে আমি ঘরে গিয়ে শুনলাম দি কেমন আছিস বল মা ভালো আছিস তো হ্যাঁ বাবা আমি ভালো আছি

এবার আমার খেলা শুরু হবে হামসফরের হাত দিয়ে কোটাই ছিলে দুষ্টু মেয়ে লুকিয়ে এত কাল হঠাৎ এসে চুলকি দিলে আমার এরের বল কি সুন্দর লাগি তোমার কি সুন্দর পাছা ওই পাছা দেখে মনে হয় লাগাইতে ইচ্ছা হয় উড়ি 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 আ বলেন কি কুকুর বড় শুইনি লাইট বুড়ি চুমকড়ি আবার পুকুর দিয়ে ঢেলে দিতে লাগবো কাকে চাই তুই কে

এখনই কান থেকে যাও পরে আসবা পরে আসার জন্য তো আমি এখানে আসিনি আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে কাজ করার জন্য এসেছি তোমার নাম কি আমার নাম হচ্ছে ছত্রপতি শিবাজি খদমক মানে তেনা কপালে ছড়া তোর নাম যদি হয় ছত্রপতি শিবাজি তাহলে আমাদের নাম কি হওয়া উচিত ছিল বে তুই জানিস না তুই কার সাথে কথা বলছিস তাই নাকি সোনা চান পিতলা গগু তাহলে আমি 72টা খুনের আসামি বে

আকাল বাকালের সাথে বলছি মাথাটা জানত না করা একটা সিরেড ট্যাবলেট খাইলে সাদা কুকুর জি বড় ভাই আমাকে ফেদা একশো পঁচিশ গ্রাম মতো বিষ এনে দিত খেয়ে মরবো চাপাগুদি মহিলা গাড়ের বাল তো কোনো বেলেটে করে কাটিস নি তুই আর কি বুঝবি বল পেয়েছিস তো একশো আশি টাকা দামের কিরিন লাগিয়েছিস আর বাথরুমে দিয়ে পানি ছাট মেরেছিস পয়সা ইনকাম করছিস তো আমার গাড় ফেটি বাদ গেছে বড় ভাই শান্ত হন